যারা কুরআন মাজিদ রিডিং পড়তে পারেন কিন্তু পড়া শুদ্ধ হয় না, তার একটাই কারণ, সেটা হচ্ছে আপনার হরকতের উচ্চারণ শুদ্ধ হয় না বা হরকত উচ্চারণ আপনি আগে থেকে শুদ্ধ করে পড়েন নাই, যে কারণে আপনার কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব ভালোভাবে এই বিষয়গুলো শিখিয়ে দেবো। এখানে লেখা আছে হরকত চার্ট পড়ানোর কৌশলের পাঁচটি। তো পাঁচটা কৌশলের মাধ্যমে আপনাদেরকে আমি সুন্দর করে হরকত উচ্চারণ শিখিয়ে দিব। যদি আপনি এই হরকত উচ্চারণ সুন্দর করে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা কুরআন মাজিদ খুব সুন্দরভাবে সহি শুদ্ধ করে শিখতে পারবেন। তারপর এখানে লেখা আছে এই পাঁচটি লাইনে পড়া ভালোভাবে না হওয়া পর্যন্ত নতুন পড়া যাওয়া যাবে না। অর্থাৎ আজকে আমরা পাঁচটা লাইন শিখব, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা লাইন আছে, অর্থাৎ হরকত শেখার পাঁচটা লাইন আছে। তো এই পাঁচটা লাইন আমরা ভালোভাবে এখান থেকে শিখে নিব। এখান থেকে আমরা কী কী শিখবো সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথম হচ্ছে আপনাকে টানটা ঠিক করতে হবে, দ্বিতীয়ত প্রত্যেকটা হরফ আপনাকে সঠিকভাবে আদায় করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা হরফ আপনাকে মাখরাজ ও সিফাতের সাহায্যে আপনাকে উচ্চারণ করতে হবে, তাহলে কিন্তু আপনার পড়া সুন্দর হবে। এই চারটি যে যত দ্রুত পড়তে পারবে সে তত দ্রুত কোরআন তিলাওয়াত করতে পারবে। সতর্কবাণী, হরকত ও তানভিনের উচ্চারণ বিশুদ্ধ করার জন্য এই পাঁচটি লাইনই যথেষ্ট। অর্থাৎ আপনি যে পাঁচটা লাইনই সুন্দরভাবে পড়তে পারেন সহি শুদ্ধ করে মাখরাজ অনুযায়ী, তাহলে কিন্তু আপনি কোরআন মাজিদও সহি শুদ্ধ করে পড়তে পারবেন। তো চলুন শুরু করি। আমরা আগে জেনে নেই যে হরকত বিষয়টা কি। হরকত বলা হয় হরফের উপরে একটা জবর, হরফের নিচে একটি জের এবং হরফের উপর যে একটা পেশ থাকে তাহলে তাকে হরকত বলা হবে। আর তানভিন বলা হবে যদি দুই জবর থাকে, এরকম হরফের উপরে দুই জবর, দুই পেশ এবং দুই জের থাকলে তাকে তানভিন বলা হবে। তো এখানে দেখুন হামজাহ জবর আ, আমরা অনেকে বলি হামজা জবর আ, এরকম আতে টান দিয়ে থাকি। তো টান দেওয়ার কারণে কিন্তু আপনার পড়া সুন্দর হয় না বা শুদ্ধ হয় না। তো টান দেওয়া যাবে না, এখানে বলতে হবে হামজাহ জবর আ। তো এই উচ্চারণটা আপনাকে হলকে শুরু থেকে বলতে হবে। আপনাকে প্রথম বানান করতে হবে, বানান করে আপনি উচ্চারণ করবেন। হা জবর হা, এই যে হাটায় আমরা দুটা হরফ পাই, একটা হচ্ছে হা আর একটা হচ্ছে হা। তো এই যে হাটা, এটা কিন্তু চাপ দিয়ে বলতে হবে। আমাদের আরেকটা হরফ এই যে এটা হচ্ছে হা, এইটা আর এইটা দুটো হরফ কিন্তু এক না। এটা আমরা হালকা করে হলকের শুরু থেকে বলি আর এটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে। তাহলে আমরা প্রথম বানান করব হামজাহ জবর আ, হা জবর হা, এই যে দুটি বানান করলাম, এখন এই দুটি উচ্চারণ করব আহা আহা, তারপর দাল জবর দা, আহাদা আহাদা, এরকম। আবার বলেন আমার সাথে হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, আহাদা, এরকম টানবেন না, হরকত টান দিয়ে পড়াই যাবে না, এটা ভালো করে মনে রাখবেন। আহাদা। তারপর হা জবর হা, সিন জের সি, হাসি, হাসি, নুন জবর না, হাসিনা। তাহলে এখান থেকে আপনার এই যে হার উচ্চারণটা, এটা আপনার সঠিক করবেন। এখানে দেখুন অনেক জায়গাতে হা আছে, কারণ কঠিন যে হরফগুলা, যে হরফগুলো আমরা ভুল করি বা যে হরফগুলোর জন্য আমরা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না, সেই হরফগুলো এখানে বেশি করে দেওয়া হয়েছে। হাসিনা, এরকম হাসিনা। ফা জবর ফা, তাজের তি, ফাতি, মিম জবর মা, ফাতিমা, ফাতিমা, এরকম। সিন জবর সা, বা পেশ বু, সাবু, র জবর র, সাবু র। এখানে র জবর রা বলা যাবে না, র জবর র বলতে হবে, সাবু র। তারপরে খ জবর খ, এই যে এখানে আমরা যে ভুলটা করি খা পড়ি, দেখুন আটটা হরফ আছে, যে আটটা হরফে আপনাকে বাংলাতে যে আকারটা, সে আকারটা ব্যবহার করা যাবে না। আটটা হরফের নাম আমি বলি সদ, দদ, ত, জ, গইন, খ, কফ এবং হচ্ছে র। এই আটটা হরফে বাংলাতে আকার হবে। যেমন আমরা এখানে বলি সাবু রা, র জবর রা, রা বলা যায় না, র বলতে হবে, এটা আপনার মনে রাখবেন। এই আটটা হরফের জন্য কিন্তু আমরা অনেক ভুল করি। তাহলে এখানে খ জবর খা না বলে খ জবর খ বলতে হবে। খ জবর খ, দাল জের দি, খ দি, জাল জবর দা, খ দি দা, খা দি দা বলবেন না, খ দি দা এরকম বলতে হবে। তারপর আবারও হা আসছে, দেখুন বেশি বেশি করে প্র্যাকটিস করবেন যেন হাটা যেন আপনার ভুল না হয়। হা জবর হা, এরকম হা জবর হা, লাম জেল্লি হালি, মিম জবর মা, হালিমা, মিম জবর মা, জিম জের জি, মাজি, দাল জবর দা, মাজিদা। এখানে জিমের উচ্চারণটা আমরা যখন করব, জিহিবাটা আমরা কোনোভাবে দাঁতে লাগাবো না, জিহিবার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগিয়ে জিম উচ্চারণ করব, মাজিদা। হামজাহ জবর আ, হা জের হি, আহি, আহি, মিম জবর মা, আহিমা, আহি, হাজের হি, আহিমা, এরকম চাপ দিয়ে বলতে হবে। আবার বলেন হামজাহ জবর আ, হা জের হি, আহি, মিম জবর মা, আহিমা, বা জবর বা, শিন জের শি, বাসি, র জবর কি হবে? রা হবে না র হবে? আপনারা বলেন। হ্যাঁ, র জবর র, বাসি র। হাটা চাপ দিয়ে হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা।
জিম জবর জা, মিম জের মি, জামি। এই যে আইনটা, এই আইনটা কিন্তু হলকের মাঝখান থেকে এই যে এই হা এবং এই আইন দুটো একইভাবে চাপ দিয়ে পড়তে হবে। আমরা এখানে শিখছি হামজাহ জবর আ, আর এটা হবে আইন জবর আ, এটা চাপ দিয়ে, তাহলে হবে জামি আ, জামি আ। শিন জবর শা, হা জের হি, শাহি, এটা কিন্তু হা জের হি পাতলা। দাল জবর দা, শাহিদা। খ জবর খ, লাম জবর লা, খলা। কফ দুই জের কিন, খলাকিন। খা বলা যাবে না, খ বলতে হবে, খলাকিন। জিম জবর জা, আইনটা চাপ দিয়ে আইন জবর আ, জা আ, লাম দুই পেশ লুন, জা আলুন, জা আলুন। এখন আইনটা চাপ দিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জবর দান, আমাদান। সদ পেশ সো, সদ হেভি করে পড়তে হবে মোটা করে। হা পেশ হু, সুহু, ফা দুই জবর ফান, সুহু ফান। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল দুই জের দিন, হাসা দিন। কফ পেশ কু, এটা মোটা করে, তা জের তি, কুতি, লাম দুই পেশ লুন, কুতিলুন। ওয়াও জবর ওয়া, কফ জবর কা বলবেন না। এই যে এই ভুলটা আমরা সবাই করি, কফকে কা পড়ি, তো কা বল না, বলতে হবে কফ জবর ক, ওয়া ক, বা দুই পেশ বুন, ওয়া ক বুন, ওয়া ক বুন। বা জবর বা, শিন জবর শা, বাসা, র দুই জের রিন, বাসা রিন। কফ জবর ক, লাম জবর লা, কলা, কালা বলা যাবে না, কলা। বা দুই পেশ বুন, কলা বুন। লাম জেল্লি, বা জবর বা, লিবা, সিন দুই পেশ সুন, লিবাসুন। জা জবর জা, মিম জের মি, জামি, র দুই পেশ রুন, জামিরুন। হা পেশ হু, জা পেশ জু, হুজু, ওয়াও দুই জবর ওয়ান, হুজু ওয়ান, হুজু। এই জাটা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা নিচে দাঁত লাগিয়ে উচ্চারণ করবেন, হুজু ওয়ান। দদ পেশ দো, র জের রি, দরি, বা জবর বা, দরি বা, তা দুই পেশ তুন, দরি বা তুন। ওয়াও জবর ওয়া, সদ জবর সা বলবেন না, স বলতে হবে। সদ জবর স, ওয়া স, দাল জবর দা, ওয়া স দা, ওয়া স দা। এখানে কফ জবর কানা, কফ জবর ক হবে, ওয়া স দা ক, ওয়া সদাক, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, হাসানা, তা দুই পেশ তুন, হাসানাতুন। এখানে সদ জবর স আর এটা হবে সিন জবর সা। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, তা দুই জের তিন, হুমা জা তিন। সা পেশ সা জবর সা, এটা হচ্ছে সিন জবর সা। সিনটা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা নিচে তাতে লাগাবেন, আর সা জবর সা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপরে তাতে লাগাবেন। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা, তা দুই পেশ তুন, সাকুলাতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই জের তিন, আলা ক তিন, আলা কাতিন বলবেন না, ক তিন বলবেন। তো এরকমভাবে আপনারা এই হরকতের পাঁচটা লাইন বেশি বেশি প্র্যাকটিস করবেন, যত সুন্দর করে পড়তে পারবেন তাহলে আপনার পড়াটা কিন্তু মানে চালু হবে। এখানে লেখা আছে যখন যে দ্রুত পড়তে পারবে সে তত দ্রুত কোরআন তেলাওয়াত শিখতে পারবে। তো আপনার এই পাঁচ লাইন প্রথমে সহি করার চেষ্টা করবেন, ধীরে ধীরে সহি করে তারপর আপনার এই পাঁচটি লাইন দ্রুত পড়ার চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই প্লিজ লাইক দিয়ে দিবেন আর আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আর আপনারা যদি ঘরে বসে কোরআন শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়েছি, ঘরে বসে কোরআন শিখুন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পাবেন। সেখান থেকে আপনারা সব মানে সব করে সিরিয়াল করে দেখে খুব সহজ উপায়ে আপনারা ঘরে বসে কোরআন শিখতে পারবেন।